বিজয় করলো। অত্যন্ত দুঃখজনক হলো, আমাদের সামনে স্পষ্ট প্রমাণ রেখে গেছে গ্রামীণ ব্যাংক, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা যে দারিদ্র্য বিমোচনে কোনো সমাধান নয়, ক্লিয়ার করে দিয়েছে। 1976 থেকে 30 বছর পর নোবেল পুরস্কার পাওয়ারও আরো 5 বছর পর 2011 সালে ওই মহিলা, যেই মহিলাকে দিয়ে প্রফেসর ইউনূস তার গ্রামীণ ব্যাংক শুরু করেছিলেন, সেই সুফিয়া খাতুন ভিক্ষা করতে করতে মারা গেছে। তার সনের ঘরে টিনের চালা তুলতে পারেননি, গ্রামীণ ব্যাংক তাকে ভিক্ষা থেকে মুক্তি দিতে পারেনি। এতেই প্রমাণিত হয়ে যায়, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে নোবেল পুরস্কার পাওয়া যায়, মানুষকে দারিদ্র্য মুক্ত করা যায় না। আমার ভাইয়েরা, সলিউশন কোথায় দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যাকাতের কথা। যাকাত হচ্ছে আমাদের দারিদ্র্যের জন্য সমাধান। আমেরিকায় একটা বিশ্ববিদ্যালয় আছে, new Orleans university. New Orleans বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর কবির হাসান, বাংলাদেশি অধ্যাপক, তিনি বাংলাদেশ and its economy এটার উপরে গবেষণা করে বলছেন, বাংলাদেশের সরকার যদি প্রপারলি যাকাত কালেক্ট করে, তাহলে 60,000 কোটি টাকা যাকাত আদায় করা যাবে। একটু আপনাদের রিপ্লাই দিতে হবে, কয় হাজার? আরো জোরে, কয় হাজার? 7,000, 60,000, 60,000 কোটি টাকা যাকাত আদায় করা যাবে। নিউ অরলিন্স বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর কবির হাসান বলছেন, আমি যাকাত নিয়ে কিছু কাজ করেছি, কিছু আর্টিকেল, কিছু গবেষণা আমি করেছি। তা আমার গবেষণা বলছে যে আরেকটু বেশি হবে, অন্তত 80,000 কোটি টাকা যাকাত আদায় করা যাবে। ঘুরলেন তো আপনি সুদভিত্তিক অর্থ ব্যবস্থার পেছনে, একবার কোরআনে এসে দেখুন দারিদ্র্য বিমোচন করা যায় কি যায় না। আমার ভাইয়েরা, আমার ক্ষুদ্র গবেষণা বলে বাংলাদেশ সরকার যদি প্রপারলি যাকাত কালেক্ট করে, তাহলে যাকাত আদায় হবে অন্তত 80,000 কোটি টাকা। How is it possible? সম্ভব কেমনে? বাংলাদেশ ব্যাংক, আপনারা যে ব্যাংকে টাকা পয়সা রাখেন, আপনার টাকাটা কত জমা হলো এটার একটা হিসাব বাংলাদেশ ব্যাংকের কাছে আছে। বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের প্রায় সবগুলো পত্রিকায় 2016 সালের 22 জুন একটা স্টেটমেন্ট দিয়েছিল তারা। সেই স্টেটমেন্টে তারা বলেছে যে বাংলাদেশে কোটিপতির সংখ্যা হলো 1,19,361 জন। একটু রিপ্লাই দেখবেন আপনারা, 2016 সালে বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে কোটিপতির সংখ্যা হলো 1,19,365। এই যে কথা না বললে তো আপনারা আমার বক্তব্য শুনতে পারবেন না, আমি খুবই টায়ার্ড। 1,19,361 জন কোটিপতি আছে, এটা শুধু ব্যাংক ডিপোজিটেড মানির উপরে হিসেব করে বলেছে। এখন আপনারা বলুন তো, বাংলাদেশে ব্যাংক ডিপোজিটের বাইরে মানুষের তো কোনো টাকা পয়সা নাই, আছে না নাই? যে আমার পকেটে টাকা আছে, এটার হিসাব কি ব্যাংকে আছে? শুধু ব্যাংকে ডিপোজিটেড যে মানি, ওই টাকার উপরে ভিত্তি করে বাংলাদেশ ব্যাংক 2016 সালে বলেছে 1,19,361 জন কোটিপতি আছে।
আমার ভাইয়েরা, এখন 2000 কত সাল? 2010 না 11? ও 24 হয়ে গেছে। আচ্ছা, 16 থেকে 24 কয় বছর হলো? 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 8 বছর। এই 8 বছরে কিন্তু বাংলাদেশে কোটিপতি বাড়েনি, বেড়েছে কিনা? কয় হাজার? বিবিসি বাংলা এক জরিপে বলেছে বাংলাদেশে প্রতি বছর 5,000 করে কোটিপতি বাড়ে। এক বছরে যদি 5,000 হয়, তাহলে জোরে বলুন 8 বছরে কয় হাজার? 40-এর সাথে 1,19,000 যুক্ত করেন না, তাহলে কত হবে? 1,59,361 জন কোটিপতি আছে শুধু ব্যাংকের হিসেবে। এর বাইরেও আমাদের কোটিপতি আছে না না? আমার ভাইরা, তাদের সম্পদের সংক্ষিপ্ত একটা হিসেব আপনাদের সামনে দেই। বাংলাদেশে one of the most circulated dailies of Bangladesh, দৈনিক যুগান্তর, তারা জাতীয় সংসদে বিগত সরকার, যেই সরকারের প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, সেই পালিয়ে যাওয়া সরকারের এই সংসদে দেওয়া এক স্টেটমেন্টকে কেন্দ্র করে যুগান্তর পত্রিকা রিপোর্ট করে বলেছে, সবচেয়ে বড় ধনীদের একজনের নাম হলো প্রিন্স মুসা বিন শমশের। আমার ভাইরা, তার টাকা দেশেও আছে, আবার সুইস ব্যাংকেও আছে। সংসদের দেওয়া তথ্য অনুযায়ী যুগান্তর পত্রিকা বলেছে, মুসা বিন শমশেরের শুধু সুইস ব্যাংকে বিপুল পরিমাণ অর্থ রয়েছে। সেই অর্থের একটা হিসেব করে আমি দেখেছি, শুধু সুইস ব্যাংকে যে টাকা আছে মুসা বিন শমশেরের, ওই টাকা থেকে যাকাত আদায় করা যাবে 7,500 কোটি টাকা। কয় হাজার কোটি? সাড়ে, আপনারা যেভাবে আওয়াজ দিচ্ছেন তাতে মনে হচ্ছে 7.5 টাকা নাকি? 7,500 টাকা, 7,500 কোটি। কয়জনের? জোরে বলতে হবে, কয়জনের? আমার হাতে, আমার গাট্টিতে, আমার ব্যাগে কোটিপতি আছে 1,59,361। এখান থেকে মাত্র একজন গেল, আরো বাকি আছে কোটিপতি 1,59,360 জন। এখন বলুন, একজনের সম্পদ থেকে যদি যাকাত আদায় করা যায় 7,500, তাহলে বাকিদেরকে ধরলে 80,000 কোটি টাকা ছাড়াবার সম্ভাবনা আছে না নাই? আরেকজনের একটু ধরে বেশি লম্বা করবো না আমি, ভাইরা আমার, আপনারা কি আমার কথায় রাগটা করছেন? আরেকজনকে একটু দেখি সম্পদ কি পরিমাণ। বাংলাদেশের সাবেক বাণিজ্য মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খান সিঙ্গাপুরের 34তম ধনী। মোটামুটি ফকির না তাহলে? সিঙ্গাপুরের মতো রাষ্ট্রের 34তম ধনী আজিজ খান, সামিট গ্রুপের চেয়ারম্যান, তার সম্পদ থেকে যাকাত আসবে 5,000 কোটি টাকা।
একটু হিসেব করে আপনারা দ্রুত বলে ফেলবেন, ৭,৫০০ কোটি আর ৫,০০০ কোটি কত হয়েছে? ৯.৫ না ১১.৫? ১২,৫০০ কোটি টাকা যাকাত কয়জনের সম্পদ থেকে? তাহলে আমার হাতে আরো কোটিপতি রয়েছে ১,৫৯,৩৫৯ জন কোটিপতি। দুইজনের সম্পদ থেকে যদি ১২,৫০০ কোটি টাকা যাকাত আদায় করা যায়, তাহলে বাকিদেরকে ধরলে ৮০,০০০ কোটি টাকা অসম্ভব না সম্ভব? এটা তো শুধু ব্যাংক ডিপোজিটেড মানি। কয়েল জ্বালানো হয়েছে মনে হয়, একটু নিভিয়ে দিলে ভালো হয়, আমার গলা ভেঙে যাবে কয়েলের ধোঁয়ায়। একটু অল্প সময়ের জন্য, পরে আবার জ্বালাবেন, কাছে থাকবে। আমার ভাইয়েরা, এটা তো শুধু ব্যাংক ডিপোজিটেড মানি, এর বাইরে আরো টাকা পয়সা আছে না নাই? ওইটা হিসেব করলে কি পরিমাণ হবে সেখানে আমি গেলাম না, কম ধরি ৮০,০০০ করে। কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, জাইকার কাছে আপনাকে ভিক্ষুকের মতো দাঁড়াতে হবে না। বরং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ তার ক্যাবিনেট মন্ত্রী পরিষদের সদস্যদেরকে নিয়ে বাংলাদেশে দেখতে আসবে দারিদ্র্য কিভাবে বিমোচন করতে হয়। দুর্ভাগ্য এই জাতির, আমরা কোরআন প্রতিষ্ঠা করতে পারিনি। সম্মানিত হাজিরিন, যাকাত উঠলো ৮০,০০০ কোটি টাকা। আপনার গরিব মানুষ আছে কি পরিমাণ সেটা এবার দেখুন। যে সরকার পালিয়ে গেছে ওই সরকারের প্রধানমন্ত্রীর নাম কি? নাম বলতে ভয় করে আপনাদের? এই মহিলার বদনাম সুনাম কোনোটাই আমি করতে চাই না। তারা বলে গেছে বাংলাদেশে ১৬ লাখ ভূমিহীন পরিবার আছে, ল্যান্ডলেস ফ্যামিলি। ভাইরা আমার, আপনি যদি ৮০,০০০ কোটি টাকা যাকাত তুলে ১৬ লাখ পরিবারের মাঝে বন্টন করে দেন, তাহলে প্রত্যেকটি পরিবার যাকাত পাবে ৫ লাখ টাকা করে। আপনাদের কাছে আমি জানতে চাই, আপনাদের এই টঙ্গীর উত্তরার এয়ারপোর্টের রেল স্টেশনে যে ভিক্ষুক মহিলা থাকে, ল্যান্ডলেস, ভূমিহীন, তাকে যদি আপনি ভিক্ষা করে যেই মহিলা একসাথে ৫ লাখ টাকা দিয়ে দেন, আগামীকাল তার আর ভিক্ষা করা লাগবে? দারিদ্র্য সীমার উপরে চলে গেলে ১৬ লাখ পরিবার। পরের বছর আবার যাকাত আসবে ৮০,০০০ কোটি টাকা। আবার পরের বছর দেখবেন ল্যান্ডলেস ফ্যামিলি নাই। এবার আপনি খুঁজে বের করবেন দোকানদার দোকানে মাল নাই, এরপরে কৃষক তার একটা হালের গরু নাই, সাবমার্সিবল পাম্প নাই, এমন কৃষকদেরকে খুঁজে খুঁজে ১৬ লাখ কৃষককে আপনি দেবেন ৫ লাখ টাকা করে। ২ বছরে চলে গেল ৩২ লাখ পরিবার। পরের বছর আবার যাকাত আসবে ৮০,০০০ কোটি টাকা। এবার দরিদ্র মানুষ খুঁজেই পাবেন না, খুঁজে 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 বের করে আবার ধরেন দিলাম ১৬ লাখ পরিবারকে, 3 16 ৪৮ লাখ পরিবার চলে গেল। পরের বছর যাকাতের দাতা আরো বাড়বে। কারণ হলো আপনি যে প্রথম ৩ বছর যাকাত দিয়েছেন, ওই ৩ বছরের যাকাতে এই ১৬ লাখ থেকে ১ লাখ ২ লাখ পরিবার ব্যবসা করে, গরু লালন পালন করে, দোকানদারি করে, সেলাই মেশিন চালিয়ে এই ১৬ লাখ থেকে অন্তত ১-২ লাখ পরিবার তারা সমৃদ্ধ হয়ে তারাও কিছু কিছু যাকাত দিতে পারবে।
বলুন আপনার, তাহলে যাকাতের দাতা কমবে না বাড়বে? যাকাতের গ্রহীতা বাড়বে না কমবে? বাংলাদেশে দারিদ্র থাকবে না। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পাশে আমাকে এক ইউনিভার্সিটি প্রফেসর প্রশ্ন করেছিলেন যে, হুজুর, আপনি যে বেক্সিমকোর মালিকের টাকা নিয়ে আসবেন, যে এই যমুনা গ্রুপের মালিকের টাকা নিয়ে আসবেন, তাদের প্রবলেম হবে না? নো, তাদের প্রবলেম হবে কেন? আপনি তো টাকা পাবেন, তাদের যে টাকা উপচে পড়েছে, উপচে পড়েছে যে টাকা, সেখান থেকে আনবেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করব। হুজুর চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। শোন, এই যে গ্লাসটা, এই গ্লাসে পানি ধরবে কতটুকু? আপনি ধরুন 250 মিলিলিটার। আপনি যদি এটাতে 250 লিটার পানি ঢালেন, তাহলে 250 মিলিলিটারের পরে বাকিটা যাবে কোথায়? কোথায় যাবে? পড়ে যাবে। আপনার যে সম্পদ বেসিক নিড পূরণ করে, এটা থেকে যাকাত হবে না। বেক্সিমকোর মালিকের কথা আমি বলবো না। যুগান্তর কিংবা বসুন্ধরার মালিক, আপনার যমুনা গ্রুপের মালিকের যেই টাকা তার বেসিক নিড পূরণ করছে, তার যদি চারটা হেলিকপ্টার লাগে ব্যবহারের, এটার উপরে যাকাত নাই। 10টা বাড়ি লাগে ব্যবহারের, এটার উপরে যাকাত নাই। তার আসবাবপত্র, কোট, গাড়ি, সব আসবাবপত্র, ফার্নিচার সব কিছু কিনে, এটা হলো লেভেল। এখানে এসেছে, তার আর কোনো প্রয়োজন নাই। প্রয়োজন পূরণ হয়ে সম্পদ বাড়তে থাকলো, বাড়তে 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 বাড়তে, এটা হচ্ছে নেসাব পরিমাণ, 52.5 ভরি রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ। এই পরিমাণ যখন আসলো, এরপরেও যদি বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, এই তারিখটা আপনি হিজরি তারিখটা লিখে রাখবেন। বছর পূর্তিতে যদি আপনার সম্পদ স্টে করে, বেড়ে যায়, তাহলে আপনার পুরোটা দিতে হবে না, অনলি 2.5%। আপনার এখানে তো বাড়লো, বেড়ে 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 আসমান পর্যন্ত পাহাড় সমান গেছে, ওই পুরোটা নিয়ে যাওয়া হবে না, সেখান থেকে মাত্র 2.5% উপর থেকে নিয়ে অতিরিক্তটা নিয়ে, অতিরিক্তটার 2.5% নিয়ে আপনার উত্তরার যে ভিক্ষুক নারী তার ক্যান্সারের চিকিৎসা করতে পারছে না টাকার জন্য, উদ্বৃত্ত যেটা তাদের কোনো কাজে লাগে না, ওইখান থেকে মাত্র 2.5% নিয়ে ওই গরিব মানুষের চিকিৎসার ব্যবস্থা করার নাম হচ্ছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। This is Islamic economy. এই অর্থ ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, আমরা চাই কি চাই না? এটাতে পানি ধরবে 250 মিলিলিটার। আপনি যদি 250 লিটার ঢালেন, বাকিটা যাবে কোথায়? নিচে পড়ে যাবে। এখন আপনি, এটা তো পড়েই যাচ্ছে, আপনি এখানে একটা শূন্য গ্লাস ধরে দেন, এটা ভরেছে, আরেকটা ধরেন, এটাও ভরলো, আরেকটা ধরেন, এটাও ভরলো, আরেকটা ধরেন, এটাও ভরলো। আপনি যদি 5000 গ্লাস ভরে ফেলেন নিচ দিয়ে, যেটা পড়ে গেছে, এতে কি এই গ্লাসের কোনো সমস্যা হবে? ঠিক সেম হচ্ছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। আমি আর আলোচনা দীর্ঘ করব না। এই অর্থ ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, আপনারা তা চান কি চান না?